ঢুলু ঢুলু চোখে চায়, কত কি যে বলে যায়।
এই হ্যালো জান, হ্যাঁ কি হয়েছে? ও আজকে তোমার বার্থডে? ও বিকেল ঘুরতে বেরাবা তাহলে? কিসে? রিক্সায়? ও শিট, বেয়াদব ফকিন্নি, রিক্সায় কেউ ঘুরতে বেরো? যাও, আমার ড্যাডের গাড়ি নিয়ে আমি তোমার সঙ্গে বিকেলে দেখা করছি। আর কি গিফট লাগবে না? গোল্ড? ও শিট, গোল্ড, শালার ফকিন্নি বেয়াদব, আমি তোমার জন্য ডায়মন্ডের নেকলেস নিয়ে আসছি। আর কি? ও আর ওই বিকেলে যাও আমার ডুপ্লেক্স বাড়িতে চলে এসো তাহলে। ওকে।
বিষয়টা তো বসের কাছে বলতেই হবে। তাড়াতাড়ি যাই।
এ বাবলা।
জি বস।
আমাদের রিজার্ভের কি অবস্থা?
রিজার্ভের অবস্থা খুবই খারাপ। সিগারেটের যে দাম বাড়তেছে দিন দিন, আমাদের মনে হয় আর ওই মনসুর বিড়ি ছাড়া আর কিছু জুটবে না দুদিন পরে।
পোলাপান কই থাকে? আমার সে টিক্কা কোথায়?
বস বস বস।
আমার টিক্কা কাজ করেছে রে। এই বাবলা আর জন, তোরা দুজন যা ওই মুরগিটার উঠাই নিয়ে আয়।
আহা লা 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 লা, baby calm down, calm down. I সারে গা বা পা দা ডি। এই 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 করবি, এই তোমরা কারা? আয় আয় এই, বাঁচাও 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 বাঁচাও, এই কই কই? আরে আ আ আ আরে বাবারে, আরে বাবারে, আ আল্লাহ, ও বাবা, ও বাবা,
মার মার শালা, এই গালের ভিতর লল খেয়ে দিলাম, লল খেয়ে দিলাম, লল খেয়ে দিলাম। চুপ মার, চুপ মার, চুপ মার শালা, চুপ মার,
আরে আল্লাহ,
চুপ মার।
এই থাম, এই থাম, এই থাম। ওর চেক কর, দেখ ওর কাছে কি কি আছে।
চুপ চুপ, গালের ভিতর লল মেরে দিলাম, চুপ মার শালা।
ও ভাই,
একটা ফোন পাইছি।
ওই ফোন থেকে ওর বাবাকে একটা ফোন লাগা।
জি বস।
তাড়াতাড়ি সময় তালা রে, মাঠে যাওয়া লাগবে। আবার এই সময় ফোন দেয় কিটা তো। হ্যালো
হ্যালো, তোর ছেলেকে তো কিডন্যাপ করা হয়েছে, এখনই 20 লাখ টাকা পাঠা, তাহলে ছেড়ে দেব, না হলে মেরে দেব।
হ্যাঁ, তাহলে কিডন্যাপার সাহেব, তা আমার সাওয়ালের কাছে ফোনটা দেন, কথা টথা কই।
এই ধর, তোর বাবার সাথে কথা বল।
হ্যালো আব্বা, বাঁচাও আব্বা, ও আব্বা বাঁচাও আব্বা।
বাঁচাও বাঁচাও না কয়া আমার বালতির তলে যে বিড়ির প্যাকেট ছিল সেইটা কোনো ডাকছি, সেই কথাটা কো আগে।
এই তোর কথা কানে যায় না? তোর ছেলেরে কিডন্যাপ করা হয়েছে, টাকা পাঠা, টাকা টাকা।
হ্যাঁ টাকা এত সস্তা নাকি? এটা আমার পাঠার পারবো না। আপনি যে আমার সাওয়ালের কিডন্যাপ করছেন এটা তো খুশির সংবাদ। আপনি উল্টো আমার টাকা পাঠান, আমার গ্রামবাসীর মিষ্টি মুখ করাই।
এই ধর।
হ্যাঁ
তোর বাপ শালা পাগল না কি রে?
এমনি কামের যতনে পথ হয়ে দেখতেছি না। হ্যাঁ, আর ওই সাল ছাড়া আমার টাকা এতই সস্তা নাকি?
আব্বা যেরকম কথা কইলে তাতে মনে হচ্ছে না আব্বা আসবেনি। আমারই একটা বুদ্ধি করে বাঁচতে হবে, যে কোনো কায়দা কৌশল আমারই খাটাতে হবে। আমার বাপ ওরকম করলে তাই বলে কি আমি এতি না গেছি নাকি? তুই আমাকে চিনিস? আমি কে?
কে রে তুই?
লাল্লু ডনকে চিনিস? লাল্লু ডনের একমাত্র মেয়ের বয়ফ্রেন্ড আমি।
হ্যাঁ, কি করে বিশ্বাস করবো তুই ওর মেয়ের বয়ফ্রেন্ড?
আমি ওর মেয়েকে ভালোবাসি।
আর ওর মেয়ে কাকে ভালোবাসে?
ওর মেয়ে কাকে ভালোবাসে তা আমি জানি না, তবে আমি ওর মেয়েকে ভালোবাসি, মানে ভালোবাসি।
এই শালা লাল্লু মাস্তানের সওয়াল বল করা তুই কি জানিস?
হ্যাঁ জানি, এক সল এক মেয়ে।
ওর সওয়ালের কি তুই কি চিনিস?
ওর ছেলেকে চিনে আমি কি করবো বল? ওর মেয়েকে আমি চিনি, একদম পরিমণির মতো।
এই শালা, এই lallu mastan.
আমি পাগল, মাথার ওষুধ খাই, মাথায় চুল মুল নাই, শরীরে গোস্তও নাই, খালি হাত, হেতেই তো অপমানিত হয়। আমি পাগল, আমি পাগল।
এই দীক্ষা ধর।
শালার পাগল কাজ করছে কি রে? শালার পাগল মারি ফেলাচ্ছে রে।
শালা লালু তো মারি ফেলাইছিলে, কোন রকমে বাঁচি আইছে। ওরে বাবা, ওরে আল্লাহ, ওকে না আর বাপই তো মনে হচ্ছে আমি ওই দিক মরি যাই। শালার সওয়াল কাম, হ্যাঁ তোমার কামই আগে। আজ বাপের একদিন কি ছলের একদিন, শালার ছলে না ঠাপাই দম নিচ্ছেন।
আব্বা, কিরে তোর না কিডন্যাপ করলো, তো তুই হেনে কে? এইসব বুনতি বাদ দিয়ে আইসু হেনে কাম করো, ধরো ধরো কাম করো, কাম কর।
আচ্ছা আব্বা, এত জমি জায়গা ধন সম্পদ তোর কি করে হইলে গো? তাহলে আব্বা তুমি মরে গেলে তো সবকিছু আমারই আছে, তাই না?
হ্যাঁ তা তো ঠিকই, তোরই তো হয়। বাবা রে, এসব জমিদাতে তো আমার না, বুঝিস নি? তোর দাদার ছিল, তোর দাদা মরে যাওয়ার পরে এই সহায় সম্পদ ধন দৌলত সব আমার হয়।
<laughs> আপদ বালাই সব বিদায়, এখন থেকে এই সব সম্পত্তির মালিক আমি। <laughs>
এই ডায়লগ কম মারে এদিক তাহা দেখ, তোর বাবা এখনো মরে নাই।
কথা কইলি কি রে? আব্বা তুমি এখনো মরো নাই?
শালার সাওয়াল।